সাতঘাটের জল খাওয়া একটা মানুষ যার নাম বিকাশ রায়। আর এই কথাটা কিন্তু বিকাশ রায়ের জীবনে একেবারে আক্ষরিক অর্থেই সত্যি। ফিল্মে অভিনয়ের ব্যাপারে পুরোপুরি আত্মনিয়োগ করবার আগে বিকাশ দা তার জীবনে অনেক কিছুই করবার চেষ্টা করেছেন, কিন্তু কোনোটাই ক্লিক করেনি। এই বিকাশ রায়ের জন্ম 1916 সালের দক্ষিণ কলকাতার ভবানীপুর অঞ্চলে। মিত্র ইনস্টিটিউশনের ছাত্র ছিলেন তিনি। পড়াশোনায় ছোটবেলা থেকেই একেবারে ব্রিলিয়ান্ট। বিকাশদার সাহেবিকে তাই ইংরেজি উচ্চারণ যারা শুনেছেন তাদের বোঝানো মুশকিল ছিল যে উনি কস্মিনকালেও কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েননি। আর এই ব্যাপারটা তিনি আয়ত্ত করেছিলেন শুধুমাত্র হলিউডের ইংরেজি ছবি দেখে দেখে দিনের পর দিন। 1932 সালের ম্যাট্রিকুলেশন পাস করবার পর বিকাশ রায় ভর্তি হয়েছিলেন প্রেসিডেন্সি কলেজে। প্রেসিডেন্সিতে সেই সময় দারুণভাবে পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু ছাত্র ভর্তি করা হতো। বিকাশ রায় নিজের যোগ্যতাতেই সেই সুযোগ পেয়েছিলেন এবং এর জন্য তার বাবা যুগল কিশোর রায়কে কোনোরকমভাবে কারোর পায়ে ধরতে হয়নি। প্রেসিডেন্সিতে ভর্তি হওয়ার পর বিকাশ দা সাহিত্য নিয়ে মাতামাতি শুরু করলেন। বাংলা সাহিত্যে নব্যধারার প্রবর্তকরা তখন রীতিমতো হইচই ফেলে দিয়েছেন। ইয়ং বেঙ্গল তখন সেই সাহিত্য নিয়ে মাতামাতি শুরু করেছে। আর বিকাশ দাও নিয়মিত সাহিত্য রচনায় মনোযোগ দিলেন। প্রেসিডেন্সির কলেজ ম্যাগাজিনের নিয়মিত লেখক ছিলেন তিনি। বেদুইন নামে একখানি সাহিত্য পত্রিকাও প্রকাশ করে ফেললেন। অভিনয়ের ব্যাপারে বিকাশ রায় কিন্তু সাংঘাতিক প্যাশনেট ছিলেন, তবে তার এই প্যাশনটা কিন্তু প্রথম দিকে ছিল না। বিকাশ রায়ের ইচ্ছে ছিল সাহিত্যিক হবেন। দেশ পত্রিকায় ধীরাজ ভট্টাচার্যের লেখা আত্মজীবনী ওকে অত্যন্ত অনুপ্রাণিত করেছিল, কিন্তু সেটা আর হলো না। দেশের বদলে আনন্দলোকে ওর লেখাটা বেরোলো বটে, তবে সেটা ওই দুধের বদলে পিটুলি গোলার মতো। সাহিত্যে সাকসেসফুল হতে পারেননি বটে, কিন্তু জীবনের অন্য ক্ষেত্রে যে বিকাশ রায় সাংঘাতিক সাকসেসফুল হয়েছিলেন এবং তিনি পেরেছিলেন বলেই আমরা সবাই বিকাশ রায়ের নাম জানি। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো বিকাশ রায় কেমন করে হয়ে উঠলেন বাংলা ছবির ভিলেন থেকে শুরু করে নায়ক, কেমন করে হয়ে উঠলেন বাংলা ছবির একমাত্র ব্যাটম্যান থেকে গুডম্যান। আর অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে। 1936 সালে প্রেসিডেন্সি কলেজ থেকে বিএ পাশ করবার পর বিকাশ রায় স্থির করলেন ওকালতি পড়বেন, আর সেই অনুযায়ী 1941 সালে ল পাশ করে বেরোলেন। তার মনে তখন রাসবিহারী ঘোষ হওয়ার স্বপ্ন। চকচকে কালো কোট আর ঝকঝকে গাউন শরীরে চাপিয়ে আলিপুর কোর্টে শুরু করলেন যাতায়াত। কিন্তু কিছুদিনের মধ্যেই বুঝে গেলেন এ বড় কঠিন ঠাঁই, এখানে কিচ্ছু করা যাবে না, আর করলেও বেশি দূর এগোনো যাবে না। তবে আমার মনে হয় বিকাশদা যদি ওকালতিতে স্টিক করে থাকতে পারতেন তাহলে কালক্রমে অন্তত রাসবিহারী ঘোষ না হোক শঙ্কর দাস ব্যানার্জির মতো প্রতিষ্ঠা কিন্তু পেতে পারতেন অবশ্যই। তার একটা উদাহরণ আমি দিচ্ছি। 60-এর দশকের শেষের দিকে শিল্পীদের সংগঠন অভিনেত্রী সংঘ ভেঙে একেবারে দুটুকরো হয়ে গেল। আর উত্তম কুমারের নেতৃত্বে বিকাশ রায়, জহর গাঙ্গুলি প্রমুখ শিল্পীরা প্রতিষ্ঠা করলেন শিল্পী সংসদ। কেন অভিনেত্রী সংঘ বেরিয়ে এলেন এই কারণটা ব্যাখ্যা করবার জন্য ক্যালকাটা প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিলেন ওরা। আর ওই সভায় শিল্পী সংসদের পক্ষ থেকে সাংবাদিকদের একেবারে আগে থেকে শানানো বান, প্রশ্ন তো নয়, এক একটা সেল, এই সেলের উত্তর দেবার দায়িত্ব পড়েছিল আর কেউ নয়, এই বিকাশ রায়েরই ওপর। ওই সম্মেলনে বাম মতাবলম্বী কিছু সাংবাদিক বেশ কিছু টেরামেকা প্রশ্ন করতে শুরু করেছিলেন। সেদিন সমস্ত লোক দেখেছিল বিকাশদা কি আশ্চর্য কৌশলে আর অদ্ভুত দৃঢ়তার সঙ্গে তাদের সব বক্তব্যের একেবারে পাই টু পাই হিসাব দিয়েছিলেন। বিকাশদার এই অদ্ভুত কায়দা এবং যুক্তিজালে বামপন্থী সাংবাদিকরা একেবারে কোণঠাসা হয়ে পড়লেন। শেষ পর্যন্ত সভার উত্তাপ কমাতে বিকাশদা যেভাবে নো কমেন্টস নো কমেন্টস বলতে বলতে সভাকে শান্ত করলেন, তাতে বুঝতে পারলাম চেষ্টা করলে বিকাশদা কেবল একজন ভালো আইনজ্ঞই হতেন না, একজন ঝানু ডিপ্লোম্যাটও হতে পারতেন। কিন্তু না, মনের মতো করে যা চেয়েছিলেন তার কিচ্ছু এখনো পর্যন্ত হলো না। হবে কি করে? স্পটলাইটটা শেষ পর্যন্ত এসে পড়ল তারই মুখের ওপর, আর তাই ক্রমে ক্রমে তিনি হয়ে উঠলেন অভিনেতা, হলেন চিত্র প্রযোজক, হলেন চলচ্চিত্র পরিচালক। কিন্তু তার আগে আরও কয়েক ঘাটের জল তার খাওয়া হয়ে গেল। আলিপুর কোর্টে যাতায়াতকালেই বিকাশদার সঙ্গে আইসিএস ড্রুকার সাহেবের সঙ্গে পরিচয় হলো। আর এই মিস্টার ড্রুকারের সহায়তায় বিকাশ দাস সিভিল ডিফেন্স পাবলিসিটিতে যোগ দিলেন। সেখান থেকেই 1943 সালে অল ইন্ডিয়া রেডিওতে যোগ দিলেন স্টাফ আর্টিস্ট হিসাবে। সেখানে তখন নানা দলাদলি, একেবারে ঘোটের চূড়ান্ত জায়গায় এই আকাশবাণী কলকাতা। বিরক্ত হয়ে বিকাশ দা ওই চাকরিটাও ছেড়ে দিয়ে নতুন করে চাকরি নিলেন ডিজে কিমারের বিজ্ঞাপন বিভাগে। আর এখানেই এক সময় চাকরি করতেন সত্যজিৎ রায়। সেখানেও কিন্তু বিকাশ রায়ের মন টিকল না, আবার ফিরে এলেন রেডিওতে, এবারে প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট হয়ে। আর এই রেডিও জীবনের অভিজ্ঞতা বিকাশদার পরবর্তী অভিনয় জীবনে ভয়ানকভাবে কাজে লেগেছিল। ভিলেন হিসেবে সে যে চিবিয়ে চিবিয়ে স্পষ্টভাবে সংলাপ উচ্চারণের কায়দাটা তিনি ওখান থেকেই আয়ত্ত করেছিলেন। কিন্তু সিনেমার বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট অবনী চ্যাটার্জি মশাই একবার কথায় কথায় বলেছিলেন, বিকাশ সেটে থাকলে আর যাই হোক সাউন্ডের ব্যাপারে আমার কোনো রকম প্রবলেম হয় না, আমাকে মাথা তো ঘামাতেই হয় না। একই জায়গায় দাঁড়িয়ে ওই ওর 4-5 রকম ভঙ্গিতে ভয়েস থ্রো করবার ক্যাপাসিটি আমি অন্তত কাউকে দেখিনি। শুধু তাই নয়, সাউন্ড বোম নাড়াচড়া করবার কোনো প্রয়োজনই হয় না। এই রকম প্রশংসা পাবার পরেও রেডিওতে মাত্র 2 বছর চাকরি করেছিলেন বিকাশ রায়।
তারপর যা হয়, হেতা না হতা অন্য কোথা অন্য কোনোখানে। এখানেও কিন্তু মন টিকল না। 1945 সালে নতুন করে চাকরি নিলেন অ্যাডভার্টাইজিং সিন্ডিকেটে। রেডিওতে কাজ করতে করতেই বিকাশদার পরিচয় হলো সাহিত্যিক জ্যোতির্ময় রায়ের সঙ্গে। তিনি ঠিক করলেন এবার তিনি নিজেই চিত্র পরিচালনা করবেন এবং সেই অনুযায়ী অভিযাত্রী বলে একটা ছবির কাজ শুরু করে দিলেন। আর এই অভিযাত্রী ছবিতেই বিকাশদা প্রথম সুযোগ পেলেন পর্দায় মুখ দেখাবার। ঘটনাটা 1947 সালের। কিন্তু দর্শকের নজরে এলেন 1948 সালের পরিচালক হেমেন গুপ্তর ভুলি নাই ছবিতে কাজ করে। নায়ক ছিলেন প্রদীপ কুমার। বিকাশদা করেছিলেন মহানন্দ নামে এক বিপ্লবী চরিত্রের। কি অসাধারণ তার অভিনয়! পুলিশের লাঠি খাওয়ার পর তার বন্দে মাতরম বলে এই যে চেঁচিয়ে ওঠা, মনে হলো যেন আওয়াজটা উঠে আসছে একটা মানুষের হৃৎপিণ্ড চৌচির করে। আবার ওই ছবির শেষ ভাগে দর্শক দেখলেন আর এক অন্য বিকাশ রায়কে। মহানন্দ তখন পুলিশের গুপ্তচর, অনুশোচনায় আর অন্তর্দ্বন্দ্বে জর্জরিত। নায়কের হাতে গুলি খেয়ে মরবার আগে তার বাঁচার জন্য সেই তীব্র আকুতি দর্শকদের চোখকে সজল করে তুলল। বোঝা গেল বাংলার চিত্রাকাশে এক নতুন তারকা জন্ম নিয়েছে। বিকাশদারের পরের ছবি ওই হেমেন গুপ্তরই 42। কিন্তু নানা কারণে এবং অনেক টানাপোড়েনের পর ছবিটা অবশেষে মুক্তি পেল 1951 সালে। আর ওই ছবিতে বিকাশদা পুরোপুরি কিন্তু ভিলেন, অত্যাচারী পুলিশ অফিসার। তার সেই নির্মম অত্যাচারীর অভিনয় দেখে রাগে আর ঘৃণায় দর্শকের সারা শরীরে রক্ত একেবারে টকবক করে ফুটে উঠেছিল। এসব সত্ত্বেও দর্শকের মুখে প্রশংসা আর প্রশংসা। বাংলা ছবিতে প্রচণ্ড ঘৃণার সঙ্গে এত সুখ্যাতির মিলন এবং বন্যা খুব কম অভিনেতার ভাগ্যেই জুটেছিল। কিন্তু ওই 42 ছবি মুক্তি পাওয়ার আগেই দর্শক দেবকী বসু পরিচালিত রত্নদ্বীপ ছবিতে এবং অজয় কর পরিচালিত জিঘাংসা ছবিতে একজন সার্থক অভিনেতা হিসাবে বিকাশ রায়ের দেখা পেয়ে গেছেন। রত্নদ্বীপ ছবিতে এক সৎ, শান্ত এবং অন্তর্দ্বন্দ্বে জর্জরিত চরিত্রে বিকাশ রায়কে তারা দেখেছেন 1951 সালের ফেব্রুয়ারি মাসে। আর তার ঠিক 2 মাস পরেই অজয় করের জিঘাংসা ছবিতে তাকে দেখেছেন পাগলা এক প্রফেসর হিসাবে এক হত্যাকারীকে। এই জিঘাংসা ছবিতে অভিনয়ের প্রসঙ্গে বিকাশ দাকে এক বিতর্কে জড়িয়ে পড়তে হয়েছিল। ছবিটা মুক্তি পাওয়ার সপ্তাহ দুয়েক পরে তৎকালীন বিশিষ্ট অভিনেতা ধীরাজ ভট্টাচার্যের দেখা হয়েছিল বিখ্যাত সাংবাদিক রবি বসুর সঙ্গে। স্বয়ং ধীরাজ দাই এই রবি বসুকে বলেছিলেন, আরে বিকাশ দা যে জিঘাংসা ছবিতে আমার কাকনতলার লাইট রেলওয়েতে অভিনয়ের একেবারে হুবহু কপি করে বেরিয়ে গেল, আর তোরা কেউ কিচ্ছু বললি না। একমাত্র দৈনিক বসুমতী পত্রিকার রিভিউতে এই ব্যাপারটার উল্লেখ করেছে, আর কেউ কিন্তু কিচ্ছু বলেনি। বিকাশ কি তোদের কিছু খাইয়েছে টাইয়েছে নাকি, ঠিক করে বলতো? ধীরাজদার কথা শুনে রবি বসুর মনে হয়েছিল যে হ্যাঁ, দু একটা জায়গায় দুজনের অভিনয়ের কিছু মিল আছে বটে, তবে সেটা এমন কিছু মারাত্মক নয় যে যেটা দেখে বলা চলে যে একেবারে হুবহু কপি করা। কাঁকনতলা লাইট রেলওয়ে পরিচালনা করেছিলেন প্রেমেন্দ্র মিত্র এবং এমপি প্রোডাকশনসের ছবিটা সিরিও কমিক ভঙ্গিতে তোলা। আর ওই ছবিতে ধীরাজ দা এমন একজন খেয়ালি প্রফেসরের চরিত্রে অভিনয় করেছিলেন, জিঘাংসা ছবিতে ঠিক বিকাশ দাও করেছিলেন একটা খ্যাপাটে ধরনের প্রফেসরের রোল। এই ঘটনার ঠিক বছর 4-5 পরে রবি বসু কথায় কথায় ধীরাজদার এই অভিযোগের প্রসঙ্গটা তুলেছিলেন বিকাশদার সঙ্গে। সেটা শুনে বিকাশদা বলেছিলেন, sorry Rabi, I beg to differ. Dhiraj আমার সিনিয়র আর্টিস্ট, আমি ওর অভিনয়ের একজন অ্যাডমায়ারার, কিন্তু ওর অভিযোগটা ঠিক নয়। দুজনেই পাগলাটে মানুষের রোল করেছি, তবে উনি তো কমেডির ফর্মে অ্যাক্টিং করেছেন আর আমি সিরিয়াস ফর্মে, মিল থাকবে কি করে? তবে ওই হামলে পড়ে দাবার চালটা দেবার ব্যাপারে একটা মিল কিন্তু চোখে পড়লেও পড়তে পারে বটে, কিন্তু দাবার চাল দিতে গেলে যে কোনো মানুষের পক্ষে ওরকম করাটাই স্বাভাবিক, ওটাকে হুবহু কপি করা কিন্তু মোটেই বলা চলে না। ধীরাজদা আমার বয়োজ্যেষ্ঠ, উনি মনে দুঃখ পেলে আমার মনেও কষ্ট হয়। ধীরাজদার সঙ্গে দেখা হলে বলে this, I am very sorry, extremely sorry, I beg to be apologised. পরের দিনেই রবি বসুর কাছ থেকে বিকাশদার এই কথাগুলো শুনে ধীরাজদার সারা মুখ একেবারে আনন্দে প্রভাতের সূর্যের মতো ঝলমল করে উঠল। এক গাল হেসে তিনি বললেন, দেখ তো কি কাণ্ড, আরে কবে না কবে কি না বলেছি, আর এত বছর বাদে তুই বিকাশের কাছে সে কথা বলতে গেছিস, ছি ছি ছি। বিকাশ আমাকে কি ভাবলো বলতো দেখি। আসলে তখন বসুমতীর সমালোচনায় ওই কথাটা লিখবার পর দু একজন খোঁচা দিতে লাগলো ধীরাজদাকে, আর সেই জন্যই ধীরাজদা বললেন, আরে রাগের মাথায় কি বলতে কি বলেছি, বিকাশ তো বিশ্বাস কর তুই অত্যন্ত ভালো ছেলে রে, আর কি দারুণ অ্যাক্টিং করছে সব, কালে কালে দেখবি ও সত্যি সত্যিই একজন বিরাট অ্যাক্টর হয়ে উঠবে। ধীরাজদার কথা শুনে সত্যিই ভালো লেগেছিল। বন্ধু, এই ঘটনাটা বলছি তার কারণ তখনকার সিনেমা লাইনের চেহারাটা এইরকমই পরিচ্ছন্ন ছিল। শিল্পীদের মধ্যে মনান্তর ছিল, মতান্তর ছিল, কিন্তু ক্ষুদ্রতা বা নিচতা ছিল না তো বটেই, এবং বিশেষ করে মিডিয়াতে এসব নিয়ে কেউ সামান্যতম তর্কযুদ্ধে নামত না। এখন সে তো ভাবাই যায় না। বিকাশ রায় এই জিঘাংসা ছবিটাতে শুধুমাত্র অভিনয় করেননি, তিনি অন্যতম প্রযোজকও ছিলেন। আর জিঘাংসার সাফল্যে বিকাশদার মনে প্রযোজনার একেবারে নেশা ধরে গেল। বিখ্যাত অভিনেত্রী সন্ধ্যা রানী আর পরিচালক চিত্ত বসুকে নিয়ে তারপর প্রযোজনা করলেন শুভযাত্রা। এই ছবির আর্থিক সাফল্য সেরকম মনের মতো হলো না, কিন্তু তার ফলেও প্রযোজনার নেশাটা তো কাটলই না, বরং তার থেকে অনেক বেশি একেবারে ঘোরতর আকার ধারণ করল। বিকাশ রায় নিজেই প্রতিষ্ঠা করলেন বিকাশ রায় প্রোডাকশন। অজয় করকে পরিচালনার দায়িত্ব দিলেন আর নায়িকা করলেন সুচিত্রা সেনকে। ছবির নাম সাজঘর। এই ছবিতে ঘুরে ফিরে আবার তুমুল সাফল্য এলো, আর এই সাফল্যই বিকাশ দাকে আরও একেবারে চূড়ান্ত সাহসী করে তুলল। তিনি এবারে হাত দিলেন পরিচালনায়, আর এই পর্যায়ে তার প্রথম ছবি অর্ধাঙ্গিনী।
আর সে ছবি পয়সা তো পেলই, সেই সঙ্গে পরিচালনার কাজের জন্য বিকাশদা পেলেন প্রচুর প্রশংসা। বাংলা ইন্ডাস্ট্রি পেল একজন জাঁদরেল, বুদ্ধিদীপ্ত এবং আর্থিক সাফল্য জুগিয়ে যাওয়ার একজন অন্যতম পরিচালক। প্রযোজক হিসাবে বিকাশদার একটা আলাদা বৈশিষ্ট্য অবশ্যই ছিল। নিছক বয় মিটস গার্ল জাতীয় ছবি করা তিনি মোটেই পছন্দ করতেন না। দু একটা ছবির নাম উল্লেখ করলেই বুঝতে পারা যাবে যে তিনি কী ধরনের প্রযোজক ছিলেন। যেমন কেরি সাহেবের মুন্সি, প্রমথনাথ বিশির লেখা এই উপন্যাসটা সময়কাল ছিল ভারতের ব্রিটিশ শাসনের প্রথম যুগ। বাংলা ভাষার প্রসারে উদ্যোগী ইংরেজ পুরুষ উইলিয়াম কেরি এবং তার দেওয়ান রামরাম বসুকে নিয়ে এই উপন্যাসটি যখন দেশ পত্রিকায় নিয়মিত প্রকাশিত হচ্ছিল, তখন থেকেই বিকাশদা এর কাহিনীটা নিয়ে ছবি করবার মানসিক প্রস্তুতি নিচ্ছিলেন। বাংলা ছবির ক্ষেত্রে এই ছবিটা সত্যি কথা বলতে কি একটা প্রচণ্ড দুঃসাহসিক কাজ, কিংবা অবধূতের লেখা মরুতীর্থ হিংলাজ কি প্রচণ্ড অমানসিক পরিশ্রম বিকাশদাকে এই ছবির জন্য করতে হয়েছিল তা সেই সময় লোকেরা জানেন। মরুভূমির পথে এই তীর্থযাত্রা আজ যাই হোক নিছক কোনো ধর্মীয় ব্যাপার ছিল না, তার সঙ্গে জড়িয়ে রইল প্রচণ্ড মানবিকতা। উত্তম কুমার আর সাবিত্রী চ্যাটার্জিকে দিয়ে তিনি যে অভিনয় করিয়েছিলেন তা আজ কেন, আগামী 100 বছর পরেও বাংলা ছবির অভিনয় হিসাবে একটা চূড়ান্ত মাইলস্টোন হিসাবে দাঁড়িয়ে আছে। শুধু এখানেই শেষ নয়, বসন্ত বাহার ছবির কথা যদি ভাবা যায় তাহলে রাগ সঙ্গীতের কি অপূর্ব ব্যবহার করেছেন বিকাশ তার এই ছবিতে। জ্ঞানপ্রকাশ ঘোষের সুরে ভারত বিখ্যাত সঙ্গীত শিল্পীরা এই ছবিতে গান গেয়েছিলেন। ছবিটা আর্থিক দিক থেকে তেমন সাফল্য পাননি। ওই যে বলেছি না, আসলে শুধু অভিনয় নয়, শুধু সাহিত্য রচনা নয়, একেবারে ছোটবেলা থেকেই যে কাজ তিনি করেছেন এবং পরবর্তীকালে সিনেমাটাও তার কাছে একটা প্যাশন হয়ে দাঁড়িয়েছে। আর সেই জন্যই সাফল্য না পেলেও ছবিটা দেখে আপামর দর্শকদের মন ভরে গিয়েছিল একেবারে সাংগীতিক মূর্ছনায় বা সঙ্গীতের মাধুর্যে। পরিচালক বিকাশ রায়ের উদারতার কথা সত্যিই স্মরণীয়। নিজে প্রতিষ্ঠিত পরিচালক হওয়া সত্ত্বেও তাঁর প্রযোজিত স্বর্গমর্ত ছবিটা পরিচালনার দায়িত্ব দিয়েছিলেন তার প্রধান সহকারী অসীম পালের ওপর। একমাত্র তপন সিংহ এবং ইদানি এবং তার পরবর্তীকালে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অঞ্জন চৌধুরী ছাড়া আর কারোর মধ্যে এমন উদারতা সত্যি সত্যিই চোখে পড়ছে না, আজও নয়। সারা জীবনে বিকাশদা প্রায় 250-300 ছবিতে অভিনয় করেছেন। তার মধ্যে বোধহয় 60-70টা ছবিতে নায়ক, বাকিগুলোতে পার্শ্ব চরিত্রে। কিন্তু সর্বক্ষেত্রেই বিকাশ রায় সফল। 1963 সালে ওকে উত্তর ফাল্গুনী এবং 1966 সালে কাঁচ কাটা হিরে ছবিতে অভিনয়ের জন্য দেওয়া হলো বিএফজে পুরস্কার। বিকাশ দাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে তার সারা জীবনের অভিনয়ের শ্রেষ্ঠ নিদর্শন কোন ছবির মধ্যে রয়েছে।
বিকাশদা বলেছিলেন আরোগ্য নিকেতন ছবিতে জীবন মশাইয়ের চরিত্র। তিনি নিজেই বলছেন, ওরে বাবা কি সাংঘাতিক ডায়নামিক ক্যারেক্টার। শুধু তাই নয়, বিকাশদা আরও একটা ধাপ এগিয়ে গিয়ে বললেন, রবি বসুকে বলছেন, রবি তুই শুনলে অবাক হয়ে যাবি, 42-এর ক্যারেক্টারটা কিন্তু আমার কাছে অনেক দুর্ধর্ষ, যেটা মানুষের মন একেবারে কাঁপিয়ে দেয়, নাড়িয়ে দেয়, সেই জীবন মশাইয়ের চরিত্রটা। একটা মানুষকে কবিরাজ হিসেবে যে ধন্বন্তরী, স্পষ্টবাদী, সত্যাশ্রয়ী, ট্র্যাডিশনের প্রতি যার অসীম শ্রদ্ধা, আবার মানুষের নিদান হাঁকতে তার গলা কিন্তু এতটুকুও কাঁপে না। মৃত্যুকে তিনি শান্তির দূত হিসাবে মনে করেন। বাইরে একজন শান্ত সমাহিত, অন্তরে অগ্নিময়, বুকের ভেতর বেদনার হিমালয় বহন করে চলেছেন সর্বক্ষণ। বাইরে কিন্তু তার কোনো রকম প্রকাশ নেই। মানুষকে অসম্ভব শ্রদ্ধা করে, আবার ভয়ও পায়। নিজের স্ত্রীও তাকে সঠিকভাবে বুঝতে পারে না। আধুনিকতার সঙ্গে তার কোনো রকম বিরোধ নেই, আধুনিকতাকে তিনি স্বীকার করেন, কিন্তু তার দম্ভকে সহ্য করতে পারেন না। এই চরিত্রটার যে এতগুলো শেড কল্পনাই করা যায় না। বিকাশ রায় নিজেই বলছেন যে তিনি একজন প্রফেশনাল অ্যাক্টর এবং এই চরিত্রটার জন্য তার দিন রাতের ঘুম নষ্ট হয়ে গেছে। চিন্তা করো, একজন প্রফেশনাল অ্যাক্টর, অথচ তার এই চরিত্রটার জন্য রাতের ঘুম, দিনের ঘুম সব উধাও। তার কাছে তো একের পর এক ছবি, কিন্তু এরকম কেন হবে? এইখানেই একজন জাত শিল্পী। এবং তিনি নিজেই বলছেন যে আরে প্রফেশনাল অ্যাক্টর বলেই তো আমার এত ভয়, তোদের পাঁচজনের দৌলতে দর্শকদের কাছে আমার ব্যাডম্যান বলে এমন একটা সুনাম হয়ে গেছে, যে কোনো গুডম্যানের চরিত্র করতে গেলে ভয়ে বুকটা কাঁপে। তার উপরে আবার জীবন মশাইয়ের মতো চরিত্র, আর তারাশঙ্করবাবু এঁকেছেনও বটে চরিত্রটা। এবং এই ছবিটাতে তাকে সিলেক্ট করার জন্য তিনি বিজয়বাবুকে নিজেই বলেছিলেন, হ্যাঁ মশাই আমাকে তো নিচ্ছেন, কিন্তু ব্যাপারটা একটু রিস্কি হয়ে যাচ্ছে কি না? বিজয়বাবু হেসে বলেছিলেন, আরে রিস্কটা তো নিলাম গেইন করবার জন্য। বিজয়বাবু মানে পরিচালক বিজয় বসু, আরোগ্য নিকেতন ছবিটা তাঁরই ডিরেকশন দেওয়া। বিকাশ দা এর উত্তরে অবশ্যই পরে জানিয়েছিলেন যে গেন তো করেছিলেন এক্ষেত্রে, কিন্তু এই চরিত্রটা করতে গিয়ে আমার শরীর আর মন দুয়ের ওপর এমন চাপ পড়েছিল যা সারা জীবনে আর কোনো চরিত্রের ক্ষেত্রেই ঘটেনি। এই তো গেল বিকাশ রায়ের সাহিত্য এবং সিনেমার কথা। তা বলে এখানেই শেষ নয় কিন্তু। বিকাশ রায়ের আন্তরিক ইচ্ছে ছিল স্টেজেও তিনি স্কোর করবেন, আর সেই জন্যই বোধহয় 1952 সালে শ্রীরঙ্গম মঞ্চে শিশিরবাবুর কাছে অভিনয় করতে গিয়েছিলেন চিরকুমার সভা নাটকে। কিন্তু সেখানেও বেশি দিন তার থাকা হলো না, ঠিক আকাশবাণীর মতো। বিকাশ দা একদিন বলছিলেন, শিশিরবাবুর ওখানে তখন ডেলি পেমেন্ট সিস্টেম ছিল। প্রথম দিন অভিনয় করবার পর ওর ভাই তারাকুমার আমার হাতে 25টা টাকা ধরিয়ে দিলেন।
দেখে তো আমার চোখ একেবারে ছানা বড়া। আমি আপত্তি জানাতে তিনি বললেন, আমার ওপরে যা হুকুম আছে আমি তাই করেছি, এরপরে যদি কিছু বলবার থাকে তো বড়বাবুর কাছে গিয়ে বলুন। আমি সটান চলে গেলাম শিশিরবাবুর কাছে। বললাম, বড়বাবু, আমাকে সদানন্দ রোড থেকে ট্যাক্সি করে আসা যাওয়া করতে হয়, আর এই মাত্র 25টা টাকায় আমার কি হবে? শুনে শিশির ভাদুড়ী মশাই বললেন, দেখো হে বাপু, তুমি সদানন্দ রোড থেকে ট্যাক্সি করে আসবে কি এরোপ্লেনে করে আসবে সেটা তোমার ব্যাপার। আমার কথা হলো তোমাকে 25 টাকার বেশি দিলে আমার লোকসান। তা এই কথাটা আমি ছবিদাকেও, মানে ছবি বিশ্বাসকেও বলেছিলাম। শুনে ছবিদা বললেন, আরে তুই তো অনেক পেয়েছিলি রে বিকাশ, বড়বাবুর ওখানে আমি কত পাই জানিস? উনি পার শো আমার সঙ্গে 50 টাকার করার করেন, কিন্তু 40 টাকার বেশি কোনোদিনই হাতে পাই না। 10টা করে টাকা চিরকালই বাকির খাতায় লেখা থাকে, তবু বড়বাবুর ডাক ফেরাতে পারি না। কেন জানিস? অভিনয়টা ভালো করে শিখতে পারবো বলে। ওটা তো আর অন্য কোনো স্টেজে আর কারোর কাছে পাওয়া যাবে না। এখানেই একটা কথা বলি বন্ধু, এই কলকাতা নাটক এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই ট্র্যাডিশন কিন্তু শুধু শিশিরবাবুর আমলে নয়, টাকার একরকম সই করে আর একরকম পেমেন্ট দেওয়া, মেরে দেওয়া ইত্যাদি, কম দেওয়া, এই ট্র্যাডিশনটা কিন্তু আজও চলে আসছে। এই কথাগুলো বলেছিলেন বিখ্যাত সাংবাদিক রবি বসুকে। রবি বসু বলছেন, বিকাশদার কথা শুনে আমি বললাম, ছবিদা তো ঠিকই বলেছেন, আপনি তো অভিনয় শেখবার ইচ্ছে নিয়েই শিশিরবাবুর স্টেজে গিয়েছিলেন, তাহলে আর টাকার অ্যামাউন্ট নিয়ে অত খুঁতখুঁতুনি কেন? বিকাশদা বললেন, আরে সে জ্ঞানটা আমার ছিল না নাকি? খুবই ছিল, কিন্তু ট্যাক্সি ছাড়া যাওয়া আসার উপায় ছিল না। তখন আমার 3-4খানা ছবি একসঙ্গে রিলিজ করে গেছে, বাজারে একটু নামধামও হয়েছে, ট্রামে বাসে চড়তে পারি না। বিশেষ করে 42 ছবিটা রিলিজ করবার পর ট্রামে বাসে উঠতে দেখলে লোকে আঙুল তুলে দেখায়, অযথা গায়ে পড়তে আসে, আর চ্যাংড়ারা হিরোইনের নাম ধরে টিটকিরি করে। কাজেই ট্যাক্সি ছাড়া নান্যপন্থা। এদিকে আমার তখন অন্য চিন্তা একেবারে চমৎকারা। সিনেমায় কাজ পাচ্ছি, কিন্তু সে অনুপাতে পয়সা পাচ্ছি না, অথচ ঠাট বাট সব বজায় রাখতে হচ্ছে। তবু দাঁতে দাঁত চেপে ট্যাক্সি বিলাসটা চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত না, আর পারলাম না। সিনেমার ডিরেক্টররা থিয়েটারে আছি শুনলে মুখ বেজার করে বেশ প্রতি শনিবারে সকাল সকাল ছেড়ে দিতে হবে বলে। খুব দোটানায় পড়ে গেলাম, শ্যাম রাখি না কুল রাখি। শেষ পর্যন্ত থিয়েটারটাকেই গুড বাই করে সিনেমা নিয়েই পড়ে রইলাম। বুঝলাম আজ যাই হোক ইহ জীবনে আমার দ্বারা থিয়েটার করার হবে না। শেষ পর্যন্ত কিন্তু ঠিক সেই আকাশবাণীর মতোই আবার তাকে থিয়েটার করতে আসতে হলো 1971 সালে বিশ্বরূপায় শঙ্করের চৌরঙ্গী নাটকে। বিকাশ দাস শ্যাটা বোসের রোলটা করছিলেন, যে চরিত্রটা উত্তম কুমার করেছিলেন চৌরঙ্গী ছবিতে ওই 1971 সালে। বিকাশ দাস তখন ছবির সংখ্যা অনেক কমে গেছে ধাপে ধাপে, ডিরেকশন দেবার সুযোগও তেমন পাচ্ছেন না। তাছাড়া বিশ্বরূপার মোটা টাকার অফার। শ্যাটা বোসের চরিত্রে বিকাশ দা খুব স্টাইলিশ অ্যাক্টিং করেছিলেন। বিশ্বরূপা কর্তৃপক্ষ প্রচুর বিজ্ঞাপন টিজ্ঞাপন দিয়ে বিকাশ দার একটা ক্রেজ তৈরি করে দিয়েছিলেন।
বেশ কিছুদিন তখন বিশ্বরূপার সামনে হাউসফুল বোর্ড একেবারে টানা ঝুলতে দেখা গেছে। সেই প্রথম থেকে আজ পর্যন্ত বিকাশদার পায়ের তলায় কিন্তু সর্ষে। যথারীতি বিশ্বরূপাও ছেড়ে দিলেন। বিশ্বরূপা ছাড়বার পর বিকাশদা শ্যামাপ্রসাদ মঞ্চে 20 নাটকে অভিনয় করতে গেলেন। কালচারাল সেমিনার নামে একটা গোষ্ঠী ওই নাটকটা তখন মঞ্চস্থ করেছিলেন, আর ওই গোষ্ঠীর প্রাণপুরুষ সমর মুখার্জি। ওদের ডানা ভাঙা পাখি নাটকটা সত্যি একেবারে আলোড়ন তুলেছিল, কিন্তু মনটা খারাপ হয়ে গেল শ্যামাপ্রসাদ মঞ্চের নাম শুনে। উত্তর কলকাতার টালা ব্রিজের নিচে রেল কলোনির ভিতর একটা অতি অকিঞ্চিৎকর প্রেক্ষাগৃহ, কিন্তু নাটকটা দেখে মন একেবারে ভরে গেল। বিকাশদা চুটিয়ে অভিনয় করেছিলেন ওই নাটকে। বিকাশদার জীবনের শেষ নাটক কিন্তু নহবত। সত্য বন্দ্যোপাধ্যায় আর তরুণ কুমারের কল্পতরু গোষ্ঠী তপন থিয়েটারে ওই নাটকটা মঞ্চস্থ করেছিল বিশ্বরূপার সঙ্গে সম্পর্ক ছেদ করবার পর। বিকাশদাও ওই কল্পতরু গোষ্ঠীর সঙ্গে তখন হাত মিলিয়েছিলেন। তপন থিয়েটারে নাটকটা ভালো হওয়ার সত্ত্বেও তেমনভাবে কিন্তু দর্শকের আনুকূল্য পাচ্ছিল না। আর সত্যবাবু একটু লাজুক প্রকৃতির, কাজেই বিকাশদার ওপর দায়িত্ব পড়েছিল খবরের কাগজের লোকদের টেনে নিয়ে গিয়ে নাটকটা দেখানোর, রিভিউ লেখানোর। বিকাশদা তো এ ব্যাপারে একেবারে চোস্ত। সুতরাং বিকাশদা যে সে কাজে সাকসেসফুল হয়েছিলেন তার প্রমাণ ওই নাটকের একেবারে টানা হাউসফুল শো। এবং শুধু তাই নয়, এই নাটকটার রেকর্ড উত্তর কলকাতার যে নাটক, কোনো নাটকই তাকে ভাঙতে পারেনি। এত কিছুর পরেও পায়ের তলায় সর্ষে নিয়ে হেতা না হোতা অন্য কোথা অন্য কোনোখানে, যেটা ছিল তার অস্থিমজ্জায়, সেই ছাত্র জীবন থেকে শুরু করে সাহিত্য, সাহিত্য থেকে সিনেমা, সিনেমা থেকে বিজ্ঞাপন, বিজ্ঞাপন থেকে আকাশবাণী কলকাতা, আকাশবাণী কলকাতা থেকে সিনেমা, সিনেমার পরিচালনা, প্রযোজনা, ব্যাডম্যান থেকে গুডম্যান, ভিলেন থেকে পরিচালক, প্রযোজক, এত কিছু হওয়ার পরে এবং প্রত্যেকটা জায়গায় চূড়ান্ত সাকসেস হওয়ার পরেও এই মানুষটা কিন্তু হঠাৎ করে চলে গেলেন। এবং সার্বিকভাবে যদি তুলনা করা হয়, শুধু উত্তম কুমারের সঙ্গে নয়, এই ব্যাডম্যান থেকে গুডম্যান হওয়ার জায়গায় এবং তার টোটালিটিতে উত্তম কুমারও কিন্তু তার থেকে বেশ খানিকটা পিছিয়ে ছিলেন। উত্তম কুমারের প্রতি শ্রদ্ধা রেখেই কিন্তু এ কথাটা বলছি। বিকাশ রায় ছিলেন একটা যুগ, এবং এই রকম একটা ট্যালেন্টেড মানুষ আজও কিন্তু টালিগঞ্জ পায়নি। এবং আগামী দিনের এই রকমভাবে ভেঙে চুরে নিজেকে সার্বিকভাবে তৈরি করে প্রত্যেকটা ক্ষেত্রে সাকসেস হওয়া এবং যার ভেতরে বাস করত একটা মানবিক হৃদয়, এটা কিন্তু পাওয়া আর সম্ভব নয়। কেমন লাগলো অবশ্যই জানাবে। আর জানাবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে অল করতে ভুলবে না। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।